টুনি আর তোতার বন্ধুত্ব। ঘন সবুজ বন, উঁচু উঁচু গাছের মাথায় সূর্যের আলো পড়ে চিকচিক করে, আর নিচে ছায়ার ভেতর দিয়ে বয়ে চলে রহস্যময় বনজীবন। এই বনের এক কোণে থাকত ছোট্ট একটি টুনি পাখি। তার গায়ের রং ছিল হালকা বাদামি, চোখ দুটো বড় আর কৌতূহলী। কিন্তু টুনির জীবন মোটেও সহজ ছিল না। একসময় টুনির পরিবার ছিল, মা বাবা আর দুই ভাইবোন নিয়ে সে সুখেই থাকত। কিন্তু এক ভয়ঙ্কর ঝড়ের রাতে সবকিছু বদলে গেল। প্রচণ্ড বাতাসে গাছ উপড়ে পড়ল, বাসা ভেঙে গেল। সেই ঝড়ে টুনি তার পরিবারকে হারাল। সকালে ঘুম ভেঙে সে দেখল, চারপাশে শুধু ভাঙা ডাল, ছেঁড়া পাতা আর নিঃসঙ্গতা। সেই দিন থেকেই টুনি একা। বনবাসে একা জীবন কাটানো সহজ নয়, বিশেষ করে এমন ছোট পাখির জন্য। খাবার জোগাড় করা, শিকারির হাত থেকে বাঁচা, রাতে নিরাপদ আশ্রয় খোঁজা, সবই ছিল কষ্টকর। অনেক বড় পাখি তাকে তাড়িয়ে দিত, কেউ কেউ আবার খাবার কেড়ে নিত। টুনি প্রায়ই না খেয়ে থাকত। কখনো ক্লান্ত হয়ে পাতার নিচে বসে চোখের জল ফেলত। আমি কি আর কখনো সুখী হতে পারব? নিজেকে নিজেই প্রশ্ন করত সে। একদিন দুপুরবেলা রোদ যখন মাথার ওপর, টুনি খাবারের খোঁজে অনেক দূর চলে যায়। কিন্তু কোথাও কিছু পায় না। দুর্বল শরীর নিয়ে সে এক ডালিম গাছের ডালে বসে পড়ে। হঠাৎ সে শুনতে পেল পরিষ্কার, সুন্দর একটি কণ্ঠ।
তুমি কেমন আছো, ছোট্ট বন্ধু?
টুনি চমকে তাকাল। তার পাশে বসে আছে একটি সবুজ তোতা পাখি। গায়ের রং টাটকা পাতার মতো সবুজ, ঠোঁট লাল, চোখে বুদ্ধিদীপ্ত দৃষ্টি। টুনি একটু ভয়ে ভয়ে বলল,
আমি ভালো না, খুব ক্ষুধার্ত।
তোতা হালকা হাসল।
আমার নাম মিঠু। তুমি চাইলে আমার সঙ্গে খাবার ভাগ করে নিতে পারো।
এই কথা বলে মিঠু কাছের গাছ থেকে কিছু ফল এনে দিল। টুনি প্রথমে বিশ্বাস করতে পারছিল না, এতদিন কেউ তাকে সাহায্য করেনি। চোখ ভিজে উঠল তার। ধন্যবাদ, টুনি ফিসফিস করে বলল। সেদিন থেকে টুনি আর মিঠুর বন্ধুত্ব শুরু। মিঠু ছিল বনের জ্ঞানী পাখিদের একজন। সে অনেক কিছু দেখেছে, অনেক কিছু শিখেছে। সে টুনিকে শেখাতে লাগল কোন গাছে কোন সময় ফল পাওয়া যায়, কোথায় শিকারীরা বেশি আসে, রাত কাটানোর জন্য কোন জায়গা নিরাপদ। টুনি অবাক হয়ে দেখল, বন্ধুর সঙ্গে থাকলে জীবন কত সহজ হতে পারে।
একদিন মিঠু বলল,
টুনি, শুধু কষ্ট পেলেই চলবে না, নিজের শক্তিটাও চিনতে হবে। আমার শক্তি?
টুনি বিস্মিত।
আমি তো খুব ছোট।
মিঠু মৃদু হেসে বলল,
তুমি দ্রুত উড়তে পারো, শব্দ চিনতে পারো, আর বিপদ আগে বুঝতে পারো। এগুলো বড় শক্তি।
ধীরে ধীরে টুনি নিজের ওপর বিশ্বাস করতে শিখল। কিন্তু বন তো বনই, সব সময় বিপদ লুকিয়ে থাকে। এক বিকেলে টুনি খাবার খুঁজতে গিয়ে হঠাৎ শিকারির জালে আটকে যায়। তার ছোট্ট ডানা জালে জড়িয়ে যায়, সে ছটফট করতে থাকে। ভয়ে তার বুক কাঁপতে থাকে।
মিঠু, মিঠু!
সে যত জোরে পারে ডাকতে থাকে। দূরে বসে থাকা মিঠু সেই ডাক শুনে ছুটে আসে। পরিস্থিতি বুঝে সে অন্য পাখিদের ডাকে, কাক, শালিক, ময়না সবাই জড়ো হয়। মিঠু তাদের নির্দেশ দেয়, কেউ শিকারির দিকে নজর রাখে, কেউ ধারালো ঠোঁট দিয়ে জাল কাটতে থাকে। কিছুক্ষণের মধ্যেই টুনি মুক্ত হয়। কাঁপতে কাঁপতে টুনি মিঠুর পাশে এসে বসে।
তুমি না থাকলে আমি বাঁচতাম না।
সে কাঁদতে কাঁদতে বলল। মিঠু তার ডানায় ডানা ছুঁয়ে বলল,
বন্ধু মানে একে অন্যের পাশে থাকা।
এই ঘটনার পর বনেও অনেক কিছু বদলে গেল। অন্য পাখিরাও টুনিকে সম্মান করতে শুরু করল। তারা বুঝতে পারল, ছোট হলেও টুনি সাহসী, আর সে একা নয়।
কয়েক মাস পর বসন্ত এলো। বন ভরে উঠল ফুলে, ফলের গন্ধে। টুনি এখন আর আগের মতো দুর্বল নয়। সে নিজের জন্য একটি সুন্দর বাসা বানিয়েছে। আশপাশে অনেক বন্ধু। এক সন্ধ্যায় টুনি আর মিঠু পাশাপাশি বসে সূর্যাস্ত দেখছিল। টুনি বলল,
আমি একসময় ভাবতাম আমার জীবন শেষ, কিন্তু তুমি আমাকে নতুন জীবন দিয়েছ।
মিঠু শান্ত গলায় বলল,
না বন্ধু, আমি শুধু পাশে ছিলাম। শক্তিটা তোমার মধ্যেই ছিল।
হালকা বাতাস বইছিল, গাছের পাতা মৃদু শব্দ করছিল। টুনি আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, এই বন, এই বন্ধুত্বই তার নতুন পরিবার। আর সেই বনের গল্পে টুনি আর মিঠুর বন্ধুত্ব হয়ে রইল সাহস, সহানুভূতি আর আশার এক সুন্দর উদাহরণ।